यहाँ पर आज आवाज कम पड़ जाएगा तो फाइट फॉर ऑल सबको मालूम है, इसलिए देश भर के पूरा इश्यू आरजीकर मुद्दा बन गया। যারা এখানে আছে তারা ফাইট ফর জাস্টিস, 21 দিন অতিক্রান্ত তিলোত্তমা ধর্ষক তাদের মদত দাতাদের শাস্তি চাই। একদম কড়কড়ে রোদে ছাত্রছাত্রী সমাজ কার্যত বেরিয়েছে। দাবি একটাই, আসল ধর্ষকদের ধরতে হবে, সিবিআই তদন্ত দ্রুত শেষ করতে হবে। তাই সিবিআই ভূমিকা নিয়ে প্রশ্ন হচ্ছে বারবার করে। যারা পিছনে আছে একদম তরুণ প্রজন্মের ছাত্র এবং ছাত্রী, তারা এই দাবিতে সরব যে তিলোত্তমার বিচার চাই এবং যেভাবে কলকাতা পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে বারবার করে প্রশ্ন উঠেছে। গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছি যে পরিস্থিতি যে উদ্বেগজনক, কখনো ছাত্র সমাজ, কখনো ছাত্রী সমাজ, কখনো নাট্যকর্মী, কখনো সিনেমা কলাকুশলী, বলিউড থেকে টলিউড কার্যত কেঁপে উঠেছে, তাদের কোনো সন্দেহ নেই। যারা এরা হাঁটছে, এরা প্রত্যেকেই কলেজ বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করেন এবং এই সমাজে তারা রিপ্রেজেন্টেটিভ। কারণ নারী এটাকে এম্পাওয়ারমেন্টের কথা বলা হয়, যে স্বতন্ত্র স্বাধীনতার পক্ষে যে সওয়ালটা করা হয়, আওয়াজ শুনতে পাচ্ছেন? इन लोग भी बोल रहे हैं जस्टिस मिलना चाहिए, हम भी बोल रहे हैं जस्टिस मिलना चाहिए, कब मिलेगा? तो ये बात पूरे देश भर की अभी गूंज रहा है। তো স্বাভাবিকভাবে যে আরজিকরের মতো স্বনামধন্য মেডিকেল কলেজ হাসপাতালের যে পরিস্থিতি, যা কার্যত লেলিহান শিখা গ্রাস করেছে এবং এদের হৃদয়ে, এদের মনে এবং এদের মননে কার্যত আঘাত করেছে। আমরা দেখছি, গোটা মিছিলটা দেখছি কার্যত, যে মিছিল সামনে পুলিশের কর্ডন রয়েছে যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, কারণ পুলিশের ভূমিকা এখানে কলকাতা জুড়ে, রাজ্য জুড়ে দেখছি শতপ্রণালীর ভূমিকা দেখছি আমরা। প্রশ্ন হচ্ছিল একদিকে কলকাতা, একদিকে জেলা, সর্বত্রই কিন্তু আগুনের লেলিহান শিখা, মানে তীব্র আগুনের লেলিহান শিখার ভেতরের যে স্পৃহা, তা কিন্তু কোনোভাবে থামবার বিষয় নেই। এবং এরা উজ্জীবিত, এরা উজ্জীবিত সমাজ ব্যবস্থার ফসল। আমরা একদম নার্স কোয়ার্টারের সামনে রয়েছি এবং এই যে মিছিলে যারা হাঁটছে এবং 21 দিন হয়ে গেছে এখন অব্দি, 21 দিন হয়ে যাওয়ার পর তদন্তের অগ্রগতির ক্ষেত্রে আপনারা কি আশাবাদী যে সিবিআই তারা কমপ্লিট করতে পারবে?
আমরা সবাই মিলে তো প্রতিবাদে অনেক পূর্ণ চেষ্টা করছি, যার জন্য আমরা আজকে নেমেছি আর কি আন্দোলনে। তবুও জানি না কতদিন টিকিয়ে রাখতে পারবো এই জোশটা সবার মধ্যে, কিন্তু আশা করছি আমাদের দিদি বিচার পাবে।
একদম। এবং যে আন্দোলনের মধ্যে তারা কার্যত গজিয়ে উঠছে, যে কথা বলছে, যে আপনার কি মনে হয় যে তদন্তের ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা এবং তথ্য লোপাটের অভিযোগ কার্যত বারবার জোরদার হয়েছে, আপনি কি একমত?
হ্যাঁ, একদম।
আমাদের রাজ্য সরকারের মানে কোনো ইয়ে নেই, মানে ওনারা বাঁচানোর চেষ্টা করছেন।
এরা একদমই হচ্ছে যে বক্তব্য খুব পরিষ্কার যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে তারা জাস্টিস চাইছেন। তাদের দিদি, তাদের বোন, তাদের হৃদয়, তাদের মন কার্যত পুড়েছে। এই সামগ্রিকভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে যারা এখানে মিছিলে হাঁটছে তারা প্রত্যেকেই ছাত্র ছাত্রী, তারা পঠন, বারবার বলছি, তারা কিন্তু পঠন পাঠনের সঙ্গে যুক্ত। সামগ্রিকভাবে যে পরিস্থিতি, সে পরিস্থিতির তারা জাস্টিস চাইছে, জবাব চাইছে। জবাব কোন দেগা? এই বাত यहीं पर होता है, जवाब मांग रहे सीबीआई से। তো যাই হোক, ইতিমধ্যে রাজ্য সরকার বলেছে ধর্ষণ সংক্রান্ত বিধানসভার বাজেট অধিবেশন, বিশেষ অধিবেশন ডেকে বিল আনবে। কিন্তু প্রশ্ন হচ্ছে রাজনৈতিক পক্ষে যেন তিলোত্তমার বিচারটা যেন হয়, রাজনীতির গন্ধনে আগুনে যেন কোনোভাবে এই পুঞ্জীভূত যে আক্রমণ, পুঞ্জীভূত যে প্রতিবাদ, তাদের হারিয়ে না যায়। যারা হাঁটছে কার্যত তারা প্রত্যেকে এই সমাজ ব্যবস্থার অংশীদার এবং এই সমাজের তারা অঙ্কুরতম। এর আগামী দিনের ভবিষ্যতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। और आवाज जितना भी कम हो और जितना भी जोर होगा वो कम पड़ जाएगा। जो सुनाई दे रहा आपको, যেটা আপনারা শুনছেন এটা কিন্তু কম, আরো কম, কিন্তু আওয়াজ ভেতরে তাদের জ্বলছে, তাদের কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনার যে দর্দনাক নরপিশাচ, নরঘাতক যে ঘটনা ঘটিয়েছেন, লার্জার কনস্পিরেসি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার কি মনে হয় যে একটা এই ঘটনা সিঙ্গেল কোনো ব্যক্তির দ্বারা সম্ভব?
না,
সম্ভব না।
সম্ভব না।
এর পিছনে অনেক র্যাকেট কাজ করছে।
হ্যাঁ,
যে ঘটনা ঘটেছে আরজি করে, তাতে মানে ব্যক্তি সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে এখন অব্দি, ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছে, মনে হচ্ছে কোথাও সরকার ফেল করেছে।
হতে পারে।
দেখো, হতে পারে। আসলে এরা ছাত্র সমাজে যে জায়গায় দাঁড়িয়ে বিলং করছে তাদের পক্ষে এই কঠিন সরলতার মধ্যে হয়তো বলা সম্ভব না। It is not possible that but possible is we want justice. এই জাস্টিসটা আমরা চাইছি। যে মিছিল আমরা যাচ্ছি কার্যত তারা সরব হয়েছে, সরব হওয়া স্বাভাবিক। এবং এই সরব হওয়ার পাশাপাশি যে পরিস্থিতি যেভাবে যারা যাচ্ছে কার্যত, তারা প্রত্যেকে এই সমাজের, এই ছাত্র, এই শিক্ষা ব্যবস্থার পঠন পাঠনের সঙ্গে তারা যুক্ত রয়েছে। তাই এরা বুঝতে চাইছে না, বলছে যে জাস্টিসটা দিতে হবে, জাস্টিস देगा कौन? यही बात पर हम भी सवाल उठा रहे कि जस्टिस मिलना चाहिए, जस्टिस जरूर मिलना चाहिए। মগর এরা প্রত্যেকেই ছাত্র, এরা প্রত্যেকেই ছাত্রী, বারবার বলছি, এরা চাইছে জাস্টিস চাই। সামনে বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল, আর এখানে মিছিলে মিছিলে কল্লোলিত হয়েছে এই ছাত্র ছাত্রী সমাজ। কেন মিছিল? এটা ভাববেন না করে পলিটিক্যাল মিছিল। এটা হচ্ছে অধিকারের পক্ষে, যে জাস্টিসের পক্ষে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা মিছিল করছে। ফলে সামগ্রিকভাবে যে পরিস্থিতি তৈরি হলো, সেই পরিস্থিতির মধ্যে এবং ইতিমধ্যে যে অবস্থা তৈরি হয়েছে, ইতিমধ্যে বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজের সামনে মিছিল যাচ্ছে, তারা ট্রাফিক করবে। আমরাও বলছি যে তিলোত্তমার বিচার আমরাও চাইছি। আমরা বলছি জাস্টিস कब मिलेगा, कब मिलेगा, कब मिलेगा? जस्टिस मिलना चाहिए, मिलना चाहिए, मिलना चाहिए। मिलने का हक बनता है, हक बनता है, हक बनता है। आवाज जितने भी जोर होगा, कम पड़ जाएगा। আমি নারায়ণ রায়, আমার সহকর্মী সবিতা দফাদার, বর্ধমান।